আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেফালিকুম, কেফালিকুম।
বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাই
তো আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ করছি, এর অর্থ দিয়ে বুঝলেন যে তোমাদের উপর আল্লাহর শান্তি হোক, আল্লাহর রহমত বর্ষিত হোক, এটাই তো নাকি তা?
ইয়েস।
এখন আসসালামু আলাইকুম হইলাম, এর ফলে বললাম যে কেফালিকুম, মানে এখানে বেশ লোক থাকার কারণে আমরা বলছি কেফালিকুম।
লিকুম।
আর একজন যদি হইতাম তাইলে কিভাবে বলতাম?
কেফালিক।
কেফালেক, নাকি তা?
কেফালিক।
কেফালিক।
কিভাবে বলতাম?
কেফালিক।
কেফালেক। আর বেশি লোক হইলে কিভাবে বলতে হইব? কেফালিকুম, কেফালিকুম,
কেফালিকুম।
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 লিকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? বুঝা গেছে? তো আমরা এখন যদি মনে করেন আমরা সবাই এখন এয়ারপোর্ট থেকে নামছি, ঠিক না? এখন এয়ারপোর্ট থেকে নামলাম, তখন আমরা জিজ্ঞেস করবো তোর নাম কিটা? তো কিভাবে নাম জিজ্ঞেস করবো? মা ইসমুক। কিভাবে?
মা ইসমুক।
মাইস
اسمه
মা ইসমুক। বা অন্য কিভাবে জিজ্ঞেস করবো? ইসমুক।
ইসমুক।
اسمه
ইসমুক।
শুধু বলতে পারে what is your name, নতুবা হোয়াটস নেম,
What's name?
ঠিক নি? কয়েক ধরনের হয়। তো সৌদিতেও কয়েক ধরনের ভাষা আছে, যেমন হইল মা ইসমুকা, তোমার নাম কি, বা জিজ্ঞেস করতে পারে ইসমুক। হ্যাঁ,
ইসমুক, তোমার
اسمه
ইসমুক, ইসমুক।
নাম কি?
আরেকটা আছে, আরেক
আরেকটা কি আছে বলেন তো?
انت اسمه
ইনতা ইসমুক হইব,
ইসমুক।
তোমার নাম কিটা? হ্যাঁ, ঠিক আছে।
নাম
তো তখন তুমি কিভাবে বলবা যে আমার নাম কি? মজনু।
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 হ্যাঁ, কিভাবে বলবা? ইসমু মজনু বা ইসমি মজনু।
ইসমু মজনু।
ইসমি মজনু, বা শুধু বললে হইবে মজনু, যেটা নাম আছে ওটা বলা হইবে
ইংলিশে বললে হবে এমডি মজনু।
এমডি মজনু, বা মোহাম্মদ মজনু, বুঝছো নি?
মোহাম্মদ মজনু বেশি ভালো হয়।
দ্বিতীয়ত হইব তুমি কোন দেশ থেকে আইছো?
তো বাংলাদেশ।
মিন ইনতা হইলেও আপনি বুঝতে পারবেন যে মিন ইনতা, তুমি কে?
মিন ইনতা। তো আনা বাংলাদেশ।
আনা বাংলাদেশি।
হুয়ান ইন তাইজি।
হ্যাঁ, হুয়ান ইনতা এই যে
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে আমরা আইছি, বুঝছেন নি? তখন আপনি বলতে বাংলাদেশ বলবা, বাঙালি বলবা না, বাংলাদেশি।
বাংলাদেশ।
হ্যাঁ, দ্বিতীয়ত হইল বলতো যে তোর ইয়ে হয় পাসপোর্ট হয়, হোয়েন জাওয়াজ, হোয়েন জাওয়াজ, বা তোর জাওয়াজ হয়।
মানে আমার ব্যাগে
জিব, জিব মানে কিতা? দেওয়া। জিব মানে দেওয়া, জিব মানে দেওয়া।
দেওয়া। দেওয়া। দেওয়া।
গিভ মানে ইংলিশ বলতে গিভ মানে দেওয়া,
দেওয়া।
গিফট মারতে দেওয়া গেওয়া।
গিভ অর্থ দেওয়া হয়নি,
গিফট অর্থ তো আমরা গিফট দিই যে বাংলাদেশে ইংলিশে, এটা গিফট।
এটা তো গিফট।
গিফটটা তো দেওয়া হবে।
বুঝছেন? আর এখানে হইল জিব মানে জিব বতাকা, বতাকা মানে তোমার কার্ড,
ফেভারিট অর্থ প্রিয় না?
কাটতে
জিব আকামা।
জি আকামাও তো হয়, আকামারেও আকামা হয়, আর আরবিতে হয় বতাকা বা আকামা হয়।
আকাম।
আকামাও আমরা তারা ইংলিশ শিখিলিছে সব, বুঝছেন? এরপরে তোমার হইল যে মানে তোর পাসপোর্ট কোথায়, হুয়েন জাওজ, হুয়েন জাওজ, তোর ইয়ো কিতা পাসপোর্ট হয় জিব জাওজ, জিব জাওয়াজ।
আনা সাওয়া সাওয়া মজুদ।
আনা সাওয়া সাওয়া মওজুদ। তখন কিতা কইবে যে আনা সাওয়া সাওয়া মওজুদ হইয়া তুমি দিতে হইব
আনা সাওয়া মজুদ।
কো বাররা।
বাররা। আমরা যে ছোট যে একটা ব্যাগ আনি নানি, যেটাতে পাসপোর্ট উসপোর্ট বড়াই, এটাতে কিতা হয়? শান্তা হয়। এটাতে কিতা হয়?
শান্তা।
শান্তা।
শান্তা হয়। যে কোনো ব্যাগরে, ওই যে লাল লাল ব্যাগ আছে, শান্তা হয়।
শান্তা হয়।
ছোট হোক বড় হোক,
যে কোনো ব্যাগরে ছোট হোক বড় হোক, এই ব্যাগরে কিতা হয়? শান্তা হয়।
শান্তা।
এবারে ছোটটারেও শান্তা হয়। এরপরে মনে করেন আপনি আইলেন আপনার কফিলের কাছে, তখন আইয়া কফিলের কিভাবে সালাম করবেন? আসসালামু আলাইকুম, ঠিক না?
সালামু আলাইকুম।
তখন হে জিজ্ঞেস করবো যে কেফা আলেক, তো তখন তুমি কি বলবে? আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আনা খায়ের বা আনা কইস।
খায়ের।
কেফা আলেক, তখন তুমি কি কইবা যে আলহামদুলিল্লাহ, আনা মিয়া মিয়া।
আনা মিয়া মিয়া। সংক্ষিপ্ত।
যেটা মানে আপনি মানে বললে কথা বলতে হইব, এক কথায় শেষ, মানে চুরচুরি করতে হইতো, ভুল হয়ে যাও গিয়া। আমি আগেও বলছি যে সৌদিরা একেবারে ভুল হইলেও তারা বুঝে। পৃথিবীতে একটা জাতি আছে যে মুখ নাড়ার সাথে সাথে বুঝিলে, এটা হলো শুধু সৌদি।
তার বাপ ভঙ্গি দেখিয়া ও।
আচ্ছা, আপনি যে এই যে হাতে যে পানি নিছেন, এটার নাম কিটা? এটা আরবিতে কি বলবেন?
তো এর নাম আরবিতে বলে ময়া।
মুইয়া। আরবিতে কি বলবেন?
ময়া।
ময়া।
মুইয়া। আর এই যে আরব, এই যে উপরে যে গাত্তা যেটা খুলেন, এটারে কি বলে? ওই যে উপরে যেটা সাফনি, যেটা চিপি যেটা, এটারে কি বলে? গাত্তা।
কেথা।
গাথা।
দেখাইয়া দেন, ভিডিওতে দেখাইয়া দেন, এটাকে গাত্তা বলে।
গেথা।
কি বলে?
গাথা।
গেথা।
গাত্তা বলে। এখন মনে করেন যে কোনো ডেগের গাত্তা হোক বা যে কোনো বোতলের সিফনি হোক বা যে কোনো যেটা হোক, এটারে গাত্তা হয়।
গাথাই।
বুঝতে গেছেন? আপনি যে মেশিনের উপরে যে আনিয়া একটা লাগাই নানি, ওই যে এটারও গাত্তা হয়,
এটাও গাথা।
গাথা।
যে কোনো গাত্তারে হয়। এরপরে ওই যে আপনি যে রাখছেন, এটারে কিতা হয়? আসা হয়, লাঠি।
লাঠি।
আসা।
আসা।
আসা মানে লাঠি।
আসা লাঠি।
এটারে কি বলে? এটারে কি বলে?
আসা।
আসা বলে। এখন ও যে আপনার এখানে রাখছেন যে, এটারে কি বলে?
জাওয়াল।
জাওয়াল।
জাওয়াল। ইনতা জাওয়াল ফি মানে তোমার জাওয়াল
তোমার কাছে ফোন আছে।
মোবাইল আসেনি।
আসেনি, তোমার মোবাইল আছে, হ্যাঁ? তখন যদি থাকে তখন আপনি কি বলবেন? জাওয়াল ফি।
ইনতা সাওয়া সাওয়া জাওয়াল ফি।
হ্যাঁ, ইনতা সাওয়া সাওয়া জাওয়াল ফি বলবো। তখন আপনি বলবেন, যদি থাকেতে বলবেন না, না, কি বলবেন?
সাওয়া সাওয়া অর্থ মানে
না।
সাথে।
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 সাওয়া সাওয়া অর্থ,
সাথে।
সাথে।
তাহলে আপনি বুঝাইয়া দিতেছেন যে সাওয়া সাওয়া অর্থ সাথে, আর জাওয়াল অর্থ
সাথে। মোবাইল।
মোবাইল, আর ফি অর্থ আছে।
আছে।
ইনতা জাওয়াল ফি, তোমার জাওয়াল আসেনি।
আছে।
হ্যাঁ, তখন যদি থাকে আমরা কি বলবো?
না, আর না থাকলে মাফি,
না। মাফি।
মাফি।
বা লা বললেও হবে, লা বললেও হয়, লা লা আনা জাওয়াল মাফি।
লা বলে এবার লা আলা জাওয়াল্লা। আনা জাওয়াল মাফি।
বলবো এমনি ইনতা আরবি মালুম
ইনতা আরবি মালুম, মালুম অর্থ কিতা? জানা।
জানা।
জানা বুঝা।
আমরা আগে মানুষের শিখিয়ে দিই, আমরা তো শিখবা লাগি, আমাদের বন্ধুরাও শিখতো না কিতা।
ঠিক।
ইনতা অর্থ কিতা?
তুমি
তুমি।
ইন্টার তো তুমি,
আনতা অর্থ আপনি,
ইনতা অর্থ তুমি, আর আন্তা অর্থ
আপনি,
আপনি, আপনি।
আন্তা
আপনি।
এক সমান। আন্তা ইনতা ইনতে।
মামা, এটার আরবি বলে দে।
দোকান, দোকান,
এটার আরবি এটা কি বলে বাংলাতে? এটারে আরবিতে মানে
ইংলিশে সিগারেট,
ইংলিশে সিগারেট বলে, বাংলাদেশেও আমরা এটারে সিগারেট বলি, কিন্তু এটার প্রকৃত নাম আরবিতে নাম হইল দুখান বা দাখান।
দুখান,
ধাক্কা,
হ্যাঁ, দুখান বা দাখান, দাখান অর্থ আগুন।
দাখান কয়।
এরপরে যে ও যে আমরা যে আগুন ধরে যে খাই যেটা দিয়া
নার অর্থ আগুন না,
মেসলাই, লাইটার, ওয়াল্লা,
মেসলা, এটাকে কিতা বলে? ওয়াল্লা বলে। কিতা বলে?
ওয়াল্লা,
আপনারা সবাই বলেন কি বলে?
ওয়াল্লা,
ওয়াল্লা, ওয়াল্লা,
ওয়াল্লা, ওয়াল্লা, ওয়াল্লা বললে তারা বুঝবে, হ্যাঁ, নার বললেও তারা বুঝে।
নার কইলে বুঝবো।
কথা বুঝছেন নি? সৌদিরা খুব বেশি বুঝে। দ্বিতীয়ত কথা হইল যে আমরা যে এই যে শীতের কারণে যে আমরা এটা দিছি, এটাকে কি বলে?
বাতানিয়া, বাতানিয়া, বাতানিয়া।
মানুষের দেখাইয়া দেন, এটাকে কি বলে?
বাতানিয়া, বাত্তানিয়া।
বাত্তানিয়া। এটাকে কি বলে? কম্বলকে বাত্তানিয়া বলে, ঠিক নেই?
ফুলের কি কয়?
ফুলকে তো ওয়ার্দ বলে, ফুল ওয়ার্দ, ওয়ার্দ বড় বড় বেশিরভাগ তারা গোলাপ ফুলকে ফ্লাওয়ার বলে, ইংলিশে ফ্লাওয়ার বলে, আর আরবিতে ওয়ার্দ বলে।
আর ইংলিশে ফ্লাওয়ার কইলে
এখন আমরা আরো জানতে পারি, আচ্ছা যাক, তখন জিজ্ঞেস,
তো বেশি শীতেরই কি বলে?
শীত অর্থ তো হইল সীতা হয়,
জিয়াদা,
জিয়াদা, জিয়াদা কুল,
বারিদ হয়, বারিদ হয়,
জিয়াদা বাড়ি,
বাড়ি।
বারিদ হয়, সীতাও হয়,
জিয়াদা বাড়ি,
জিয়াদা বাড়ি। তো আর গরম, বেশি গরমের জিয়াদা হারারা,
জিয়াদা বারিদ। গরম রে হারারা হয়, হারারা, মাশাআল্লাহ।
হারার অর্থ গরম
গরম রে কি বলে?
হারারা
হারারা বলে। আর জিয়াদা অর্থ কি?
বেশি,
বেশি।
বেশি, অনেক,
কাতির অর্থ কি?
অনেক,
অনেক বেশি। আচ্ছা, আমাদের ঘরে যে বাতি জ্বালাইয়ার, বাতি জ্বালাইয়ার বাতিরে কি বলে
লম্বা,
লম্বা,
আরবিতে?
লম্বা,
মাশাআল্লাহ, সবাই জানেন কি বলে?
লম্বা।
লম্বা।
লম্বা। এখন আমরা লম্বা বন্ধ করবো, তখন যদি আরবি আমার বললো যে সাক্কর লম্বা, তখন কি বুঝবেন আপনি?
তো সাক্কার মানে বন্ধ
লম্বা অফ করবা।
বন্ধ কর।
করা,
তাফ লম্বা,
তারপর লম্বা মানে তাও হলো বাতি বন্ধ করা।
বাতি বন্ধ কর।
বন্ধ,
তফ অর্থ বন্ধ করা, সাক্কার অন্ত বন্ধ করা, গাফফাল অর্থ বন্ধ করা।
বন্ধ করা,
আমরা বুঝতে পারছি নি?
বুঝতে পারি।
কয়টা বুঝলাম? তফ, সাক্কার, গাফফাল।
সাক্কা।
গাফফার।
এখন যদি হয় তফ লম্বা, আমরা বাতি লিমাইমু নাকি তা? যদি হয় তফ সাক্কার লম্বা আমরা বাতি লিমাইব। যদি গাফফাল লম্বা তখন আমরা বাতি বন্ধ করব।
পাতি
এখন যদি হয় বাব অর্থ কিতা দরজা,
বাপ কর্জ
বাবর তো দরজা।
আমরা যে ঘরে দরজা লাগাই এটারে কিতা হয়?
বাপ বাপ
বাপ।
বাব হয়। তখন যদি কেউ কয় যে মাশাআল্লাহ আপনি তো শিখে ফেলছেন, মানে বা দরজা লাগা, তখন কি হইব?
বাপ সাক্কার বাপ সাক্কার।
বাপ সাক্কার।
বাব সাক্কার, মাশাআল্লাহ, ঠিক নি?
তো বাপ মাফি সাক্কার মানে বন্ধ করা, মাফি মানে বন্ধ করতে বানা করছে।
বাব মাফি সাক্কার, করিস না, মাফি অর্থ করিস না, বন্ধ করিস না। এখন বললো যে তফ বাব মানে তুই বাব কিতা কর, বন্ধ কর। আর দূরে থেকেও বলতে পারে টেলিফোনে যে মাফি তাফ, তফ মূলত বাল্বকে বলে, বুঝছেন? Put on the light, put on the light মানে লাইটকে বন্ধ করো।
ফ্যানের কি গো fan? ফ্যানের কি গো ফ্যান?
হ্যাঁ হ্যাঁ, ফ্যানকে মারোয়া হয়, ফ্যান যে ঘুরে না ফ্যান রে মারোয়া হয়।
ফ্যান মারোয়া।
আর যেটা আমরা এসি রে কি বলে?
এসিরে বলে
মুকারম।
মোকাইব বলে।
মুকাইব,
মুকাইব।
আবার বলেন এসি কে কি বলে?
মুকাইব।
মুকাইব,
মোকাইব বলে। আমরা অনেকটা শিখ, হ্যাঁ, মাফি সাক্কার বন্ধ করিস না,
মুকাইব সাক্কার এবং মাফি সাক্কার অর্থ হইলে চালু করা।
মুকাইব তায়েব।
তাই মানে মুকাইবটা ভালো কিনা,
তাই অর্থ ভালো,
মানে মুকাইব কইস ওলা মাফি কইস, হাদি মিয়া মিয়া জাদিদ, মানে এর অর্থ কিটা বুঝেছেন আপনি?
হাদা মিয়া মিয়া জেদিদ।
মিয়া মিয়া জেদিদ মানে ভালো,
এর তো ভালো।
এটা ভালো, এটা নতুন, এটা ভালো।
হ্যাঁ, নতুন। ভালো।
মামা আনা হামামরো।
জেদিদ মানে নতুন।
আনা ইনতা হাম্মাম রো, হু হাম্মা, হু ইবগা হাম্মাম, মাফি মুশকিল রো ইনতা।
হুয়া হাম্মাম রো। জিয়াদা হাম্মাম ফি।
কথা বুঝছেন নি? হ্যাঁ, কি বলছে যে মামা আনা হাম্মাম রো, অর্থাৎ যে আমি হাম্মামে যাইতাম, বাথরুমে যাইতাম।
হাম্মাম হাম্মামে যাইবে
দিগিগা হাম্মাম রো এমনি বলতে হবে।
তো এখন এন বলছে যে ওকে তুই যা, দিগিগা মানে
এক মিনিট,
সময় কম দিছে আর কি, বুঝছেন নি?
দেখি অর্থ মিনিট,
দাগিগা অর্থ মিনিট, ইয়াস, দাগিগা অর্থ মিনিট
খামসা দিগা। খামসা দিগা।
মিনিট, মিনিট।
বা দিগিগা অর্থ মিনিট। তখন যদি আপনি আপনার শোয়া মানে অল্প সময়, অল্প সময় বলতে, আর বেশি অর্থ কাতির, জিয়াদা অর্থ কাতির।
শুয়াইয়া অল্প, কাতির, কাতির
তো আমরা এইভাবে যদি কোর্স করি মানুষেরও উপকার হইব না উপকার হইতো না বলেন আপনারা?
পারবাইতো
উপকার হইব।
খুবই তাড়াতাড়ি উপকার হইব। তো আমরা ইনশাআল্লাহ আগামীতে আবার কোর্স করবো। আজকে আমরা লং টাইম ক্লাস করবো এবং সবাইকে শিখাইবো না কিতা?
লং টাইম ক্লাস করব। ঠিক আছে।
আমরা আজকে কি শিখলাম যে তোর নাম কি, তোমার নাম কিতা, মা ইসমুকা, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, where you come from, তুমি কোথায় থেকে এসেছো।
আনা বাংলাদেশ।
তখন কি বলবে যে আনা বাংলাদেশি বা বাংলাদেশ, হ্যাঁ।
না বাংলাদেশ দেশ
বাংলাদেশ।
মিন ইনতা, তুমি কোথায় থেকে এসেছো। মিন ইনতা দি মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি, এটা তারা শর্টকাট বুঝাইলা মিন ইনতা,
মিতা তো কখন?
মিনিট থেকে
মিন ইনতা। আর মিতা অর্থ
কখন?
কখন
কখন।
কখন এসেছো?
মিতা অর্থ কখন?
মিতা অর্থ কখন, এটা হইলো মানে তুমি কখন আইছো। মিতা ইজি, মিতা ইজি ইনতা, ইনতা অর্থ কি তা তুমি,
আমি।
মিন্তা মিতা রো
ইনতা অর্থ আনা অর্থ আমি, কি
আমি।
মিন্টু মিতা রো
আনা, আনা অর্থ কি আমি, আর ইনতা অর্থ তুমি, আর কা অর্থ তোমার।
আমি আপনি তুমি।
ভালো করে বুঝবেন আপনি, কা অর্থ, কা অর্থ তোমার,
কি কি
কা অর্থ তোমার।
লাক, লাক, লাক অর্থ হাদি আসা লাক মানে আসাটা তোমার, আসা অর্থ লাইট মানে লাঠি, আর লাক অর্থ তোমার, বুঝছেন?
কাউ এটা লাখ অর্থ তোমার, আসা অর্থ লাঠি,
তোমার, আসা অর্থ লাঠি। যেমন মুয়াক, মুয়া তোমার, তোমার মুয়া, শিল মুয়াক, শিল মানে তোমার মুয়া তুমি নাও,
শিলু।
তুমি নিয়ে যাও।
শিল মুয়াক, শিল অর্থ নে বা নেওয়া, আর মুয়া অর্থ পানি, আর কা অর্থ তোমার, শিল মুয়াক। আমরা বুঝলাম আজকে যে আনা অর্থ আমি, ইনতা অর্থ তুমি, ইনতে অর্থ তুমি, এরপরে
আমি ইনতা অর্থ তুমি,
সাওয়া সাওয়া অর্থ
সাওয়া সাওয়া অর্থ সাথে সাথে
সাথে সাথে একসাথে।
সাথে সাথে।
বা জয়েন্ট, বুঝছেন?
জয়েন।
আনা নৌম হু সাওয়া সাওয়া। হ্যাঁ, এরপরে আরো অনেক সুন্দর সুন্দর আরবি আছে, আমরা ইনশাআল্লাহ আগামীতে শিখবো। আমরা আজকে হুয়েন ইনতা, হুয়েন অর্থ হুয়েন ইনতা, ইনতা অর্থ
ওয়েন ইনতে অর্থ তুমি কোথায়?
হুয়েন সুগল
তুমি, হুয়েন ইনতা তুমি কোথায় এখন, আনা ফিল মসজিদ বা আনা ফি বাকালা,
মানে তুমি কোথায় কাজ করো এমনি কয় আর কি, আরবিতে কয়
হয়তো মানে তোমার মদিরে তোমার,
মানে ইনতে মানে তুমি কোথায়?
না, কয়
হ্যাঁ না না, ইনতা অর্থ তুমি, আর হুয়েন অর্থ তুমি কোথায়,
ওয়েন ইনতা কোথায়?
কয় ইনতা সুগল কাজ করে যায় কয় আর কি।
হইল তুমি, তুমি কোথায়।
ওয়েন ইনতে মানে তুমি কোথায়?
এখন আপনি যদি থাকেন বা যদি বাকালায় থাকেন, বাকালা অর্থ কি?
ওয়েন ইনতা সুগল
এটা দোকান,
বাকালা অর্থ দোকান।
যে দোকানে পেঁয়াজ মরিচ আদা এরপরে সব কিছু এভরিথিংস মিলে, যেটা
এভরিথিং
তো এটা বাকালা।
এটারে বাকালা হয়। তখন যদি আপনি বাকালাতে থাকেন তো বললেন আনা ফিল বাকালা, আনা বিল বাকালা,
ইংলিশে সব কিপার
সুপার মার্কেট হয় ইংরেজিতে সুপার শপকিপার অর্থ যে দোকানদারি করে থাকে, শপকিপার, হ্যাঁ মুদি দোকানদার।
সুপার মার্কেট মুদি দোকানদার, শপকিপার মানে মুদি দোকানদার।
আমরা এখন জানি যদি হুয়েন ইনতা হয়, এটা সৌদিরা সবসময় আপনাকে প্রশ্ন করবে হুয়েন ইনতা, হুয়েন ইনতা,
হুয়েন ইনতা মানে চলমান ভাষাটা রানিং
হ্যাঁ, তখন আপনি কি বলবেন যে আপনি যেখানে আছেন, আপনি যদি ঘরে থাকেন তা আনা ফিল সাকান বা আনা ফি গুরফা, আনা ফি সাকান, সাকান অর্থ যেখানে ঘুমানি হয়, থাকা হয়, খাওয়া হয়, এই জায়গাটার নাম সাকান।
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 আর গুরফা মানে ছোট্ট ঘরকে গুরফা বলা হয়। আপনি সুন্দর হইল বাসা ফি আনাফি সাকান, আমি গুরফার মধ্যে মানে আমি আমার বাসার মধ্যে আছি, আনাফিল গুরফা আমি আমার ঘরের মধ্যে আছি। এখন যদি আপনি সুপার মার্কেটে থাকেন, তখন কি বলবেন? আনা ফি বাকালা।
বাকালা।
মাশাআল্লাহ, আনা ফি বাকালা।
বাকালা।
আনাফি বাকালা।
এখন যদি আপনি মসজিদে তখন এটা কেমনে বানাইবেন? আনা ফিল মসজিদ।
আনাফিল মসজিদ।
মাশাআল্লাহ, আপনারা সুন্দর পারেন। তো আমরা আগামীতে নতুন করে লম্বা করে কোর্স করবো। আজকের কোর্সটা আমরা এখানে 1 ঘন্টা।
লং টাইম 1 ঘন্টা,
আমরা আজকের কোর্সটা হইল নতুন কোর্স, ফার্স্ট কোর্স।
20 মিনিট আজকেরটা
জানি না কয় মিনিট হইছে, আমরা দেখতে পারবো।
20 হবে প্রায়।
তো সবাইকে আমরা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।